আসসালামু আলাইকুম Prince Farhad ভাই। আসলে আমি যে সেকেন্ড বার মানে দ্বিতীয়বারের মতো আমি যে এরকমভাবে নিঃস্ব হব কিংবা আমার যে এখন যে কি একটা অবস্থা ভাই, আমি কি বলবো। যাই হোক, আমার জীবনের বাস্তব কথাগুলো আমি একজন জুয়াখোর হিসাবে বলতে চাই। তা তো আমার কথাগুলো বলার উদ্দেশ্যই একটাই, এখান থেকে যত আমার মতো আর কখনো কেউ এরকম না হয়। আমার থেকে যদি পাঁচটা মানুষ যদি এখান থেকে আমার কথাগুলো শুনে যদি বেরিয়ে আসতে পারে, তো পাঁচটা মানুষের জীবন নষ্ট হবে না। আমি আমাদের এলাকায় অনেকেই এই জুয়ার সাথে জড়িত। আমার একজন বলতেছে অনেকেই জুয়া খেলে এখানে, তো Sub Agent নেয়। মোটামুটি আমার হয়তো এজেন্ট নেওয়ার মতন ব্যবস্থা আছে। পরবর্তীতে আমি আমার একজন পরিচিত লোক ছিল এজেন্টের, তো আমি হচ্ছে তার সাথে যোগাযোগ করি। তো সে বলল এটা নিতে হলে টাকা লাগবে। তো আমি ভাবছি হয়তো পনেরো বিশ হাজার টাকা হলে হবে। পরবর্তীতে বলে চল্লিশ হাজার টাকা লাগবে। তো এক পর্যায়ে আমি তিরিশ হাজার টাকা ম্যানেজ করে তিরিশ হাজার টাকা দিয়ে এজেন্ট নেই। এজেন্ট নেওয়ার পরে চল্লিশ হাজার টাকা ঢুকাই দেয়, পরবর্তীতে দশ হাজার টাকা তাদের আমি দিয়ে দিই, তিরিশ হাজার টাকা থাকে। এলাকায় মোটামুটি দু এক হাজার করে। এটা এজেন্টের লাভটা কি, Sub Agent নেই, এজেন্টের লাভ হচ্ছে এক হাজার পিস ডিপোজিট করলে পঞ্চাশ টাকা কমিশন থাকে। এটা পরবর্তী মাসে তিন তারিখের দিকে টাকা দিয়ে দেয়, একবারে পুরো মাসেরটা, মানে হাজারে এক লাখে তাহলে পাঁচ হাজার টাকা কমিশন একটা কোম্পানি সে থেকে দেয়। ভাই কি বলবো, আমি মোটামুটি সেল দেয়। এখন গ্রামের পোলাপান খেলে, আমি ওদের দেখে এই যে ইন্ডিয়ান পোকার আছে, তারপরে লুডুরি আছে, ওইগুলা খেলি, টুকটাক খেলি। আমি হচ্ছে গো, আমার ভাই কোনো খেলার ইচ্ছা ছিল না। আমি কি বলবো ভাই, আসলে যদি পিছন ফিরে যাই আরো তিন বছর আগের কথা, আমি গ্রামের মানুষের সাথে টুকটাক তখন ক্রিকেট খেলাগুলা, ক্রিকেট খেলা সাধারণত সারা বছরই চলে। আমি ক্রিকেট খেলার অনলাইন বিটের মধ্যে চলে যাই, এলাকার মানুষের সাথে ধরি এক হাজার ধরলে মানে দলের সাথে কথা অনলাইনে। পরবর্তীতে আমি ওইটা এলাকার মানুষের সাথে খেলতে খেলতে পরে যখন জানি যে বিট করা যায়, তখন আমি একজনের মাধ্যমে ওইটা নিয়ে নিই, ফেসবুকে একজনের পরিচয় অনলাইনে বিট থ্রি সিক্সটি ফাইভ একটা অ্যাপস আছে, ওইটার মাধ্যমে একজনের কাছ থেকে নিয়ে থাকি। ভাই কীভাবে আমি কথাগুলো হয়তো আমি জানি না, আপনি কথাগুলা মানুষের মাঝে দিবেন নাকি, আমার ওরকম কথা বলতে পারি না ভাই সাজে গুছিয়ে, কিন্তু আমি যে কথাগুলো বলতেছি সব সত্য কথা। পরবর্তীতে আমি বিট করি অনলাইন, অনলাইন থেকে কয়েন কিনে বিট করি। ভাই কি বলবো, সেটা আরও তিন বছর আগেরই। আমি এক পর্যায়ে শুধু লস যায় বুঝছেন। সেই তিন বছর আগেও আমার তখন আড়াই লাখ টাকা লস যায়। আড়াই লাখ টাকা আমি, আমার তখন বয়স কত, বিশ বছর, বিশ একুশ বছর, এখন বর্তমান চব্বিশ বছর বয়স। আমার ভাই থাকে বাইরে, সে সে অবস্থায় আমার কাছে টাকা পয়সা দিত। পরবর্তীতে আমি এই টাকাগুলো নষ্ট করে ফেলি, আড়াই লাখ টাকার মতন। পরবর্তীতে বাড়ির থেকে বের করে দেয়, আমি ঢাকায় চলে যাই। ঢাকা অনেক কষ্ট হয় থাকতে। পরবর্তীতে আমি বাড়ি চলে আসি, আস্তে আস্তে আবার সব কিছু ঠিক হয়ে যায়। এক পর্যায়ে আমি খুব ভালো ছিলাম, ওইটা চলে গেছে, ওইটা নিয়ে আর কোনো সময় আমি ওইখান থেকে কি আইপিএল খেলায় শেষ হয়েছিলাম। মোটামুটি আইপিএল খেলার আমি আইপিএল খেলাও শেষ করতে পারি নাই, আমার তিন লাখ টাকা আড়াই লাখ টাকার মতন লস যায়। পরবর্তীতে ভাই কি বলবো, ওইখান থেকে আমি বাড়ি থেকে শপথ করে নিয়েছিলাম, একজন পবিত্র অজু করে পবিত্র কোরআন শরীফ সই করছে, আমি আর কোনোদিন এই অনলাইন ক্রিকেট খেলার জুয়ায় আমি আর কোনোদিন জড়াবো না। তার পরবর্তীতে আমি তেইশ সালের দিকে আসি, এক ছোটো ভাই ট্রেডিং ট্রেডিং বলে, ওটি কি কটেক্স যে একটা অ্যাপস আছে ওইটা খেলে। আমি ওরে বলি ভাই অনলাইন থেকে কেউ এগুলা লাভ করতে পারে না, এগুলা খেলার দরকার নাই, এসব অনলাইনে আমি এর আগে অনেক টাকা দিছি। এটা দুই হাজার তেইশ সালে, আর ওই আগের লস গেছিলো হয়তো বাইশ সাল কিংবা একুশ সালের দিকে। তেইশ সালে এদিকে এসে আমার মোটামুটি তিরিশ হাজার টাকা ছিল, আমি এটার মধ্যে হেরে যাই। পরবর্তীতে আমি আর টাকাই করি না, আমার কাছে টাকা ছিল, আমি ভাবছি আমার যেটা গেছে গেছে। পরবর্তীতে এই বছরে আসি, আমার একটা তখন একটা ইচ্ছা ছিল আমি যদি পারি কোনদিন এজেন্ট নেবো। তো এই চব্বিশ সালের শেষের দিকে এসে ভাই এজেন্ট নেই, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আমি এইখানে সবাই নেয়, আমি ওদের দেখে দেখে টুকটাক ইন্ডিয়ান পোকার এগুলা খেলতে থাকি। টুকটাক আমি ভাবি কি যে দশ হাজার টাকা ঢুকাইলাম, দশ হাজার টাকা ঢুকাইলে আমার পাঁচশো টাকা কমিশন, আমি একটু খেললে যদি আবার আমি উইথড্র দেই, আবার ডিপোজিট করি, তাহলে আমার তো কমিশনই পাচ্ছি, আমার তো খেলার এরকমই হচ্ছে না। এই যে একটা লোভের পরে এক পর্যায়ে খেলার নেশায় পড়ে যায়, যখন দেখা যায় খেলতে খেলতে এক হাজার দুই হাজার লস যায়, তখন তো আর উইথড্র দিতে মন চায় না, না আমার যা গেছে আমার লাভ করতেই হবে।
কি বলবো ভাই, পরবর্তীতে যখন লস যায় তখন দশ হাজার লস গেলে বিশ হাজার বুক ঢুকাই। মানে আমি একটা গাড়ি কিনা, মানে অনেক অনেক দিন ধরে আমি টাকা গুছাচ্ছি একটা বাইক কিনবো, সেই টাকাগুলো ডিপিএস ছিল, ডিপিএসটা ভেঙে ফেলি এজেন্টের নেওয়ার কারণে। এখান থেকে পরবর্তীতে লজ্জা লস যাওয়ার পরে এরকম ই করতে করতে এক পর্যায়ে আমি একদম নেশায় পড়ে যাই, লস কভার করতে হবে, লস কভার করতে হবে। ভাই কি বলবো, শেষ পর্যায়ে এখন আমার এমন একটা অবস্থা, আমার আগে আমার ফ্যামিলি থেকে এখন একটা কথা, এই তারিখে এই এজেন্টের ইসের কারণে আমি খেলার নেশায় পড়ে যাই। খেলার নেশায় পড়ে একদিনে লাস্টে আমি তিন লাখ টাকার মতন ডিপোজিট করি ভাই। তিন লাখ টাকা ডিপোজিট করে পরবর্তীতে বাড়ির থেকে বুঝতে পারে যে আমি খেলার মধ্যে পড়ে গেছি। পরবর্তীতে আমার দুই লাখ টাকা উইথড্র দিয়ে আর এক লাখ টাকা উইথড্র দিতে পারে না লাস্টে। যাই হোক, পরবর্তীতে ওইটা চলে গেছে, এক লাখ টাকা লস। ফ্যামিলি থেকে জানাজানি হয়ে গেছে। আমার এ মাপ টাপ করে যাই হোক ই করছে যে আর কখনো এরকম যেন না হয়। পরবর্তীতে আমি আবার ভাই এক লাখ টাকা বাইরে থেকে চুরি করে পনেরো দিন পরে এক লাখ টাকা চুরি করে আমি এটার মধ্যে আবার নেশায় আবার ই হয়ে যাই। পরবর্তীতে আমার থেকে আমার যা ই ছিল সব কিছুই করে নিয়েছে ভাই। আমার এমন একটা অবস্থা, কি বলবো ভাই, এখন আমার কেউ বিশ্বাস করে না। আমি আমার এই বিদেশ পাঠাইতে চাই, বিদেশ দিবে না, আমার এ বাড়ির থেকে বেরিয়ে যেতে বলে। ভাই কি বলবো, আমার জীবনে আমি এতটা হতাশায় ভুগতেছি। আমার সুন্দর জীবন, আমার একটা সুন্দর জীবন ছিল ভাই, আমি কি করলাম ভাই, আমার জীবনটা আমি নষ্ট করে ফেলছি এই অনলাইন জুয়া, এই ইসের মাধ্যমে। কেউ ভাই টিকে থাকতে পারবে না, এক সময় না এক সময় লস দিতেই হবে। আর একটা জিনিস, ওরা কোম্পানি এমনভাবে বানাইছে যে ওদের কোম্পানি ভাই, কোম্পানি কেউ লস দিয়ে কেউ কোম্পানি এতদিন টিকে থাকতো? জীবনেও না ভাই। এই ক্রাশ গেম, এরা যদি কোম্পানি যদি লস লস দিয়ে এই যে দশ গুণ, একশো গুণ বা দুই গুণ, চার গুণ ওঠে, এদের এরা যদি কোম্পানি থেকে লস দি লস দিত তাহলে ভাই জীবনেও এই কোম্পানি টিকে থাকতো না। এই জন্য ভাই যারা এখনো এইসবের মধ্যে আছেন, বেরিয়ে আসেন, সুন্দরভাবে জীবনযাপন করেন, এই যে জীবনটা নষ্ট করেন না ভাই। হতাশা এইখান থেকে থেকে হালালভাবে ইনকাম করেন, হালালভাবে খান দান যাই করেন ভাই, ভালো থাকবেন, মানসিক শান্তিটাই বড়। এখান থেকে যে কেউ জীবনে শান্তি পাবে না। এই এটা তো হারাম, তো হারামই, কোনো ধর্মে এটা জায়েজ করা হয় নাই। এটা একটা কি বলবো এখন, যাই হোক ভাই, কথা বলতে পারতেছি না।